Hey everyone, welcome back to my channel Raiijaan Creation. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। গাইস দেখো নতুন ড্রেস পরে রেডি হয়ে গেছি। ড্রেসটা ভেবেছিলাম অন্য কোথাও গিয়ে পরবো, যাই হোক আজকেই পরে নিলাম, যেহেতু ভীষণ গরম আর বেরোতে হবে, ভাবছি এটাই পরে নিই, বেশি কমফোর্টেবল। তো কটনের, একদম পিওর কটন। তো আমরা যাচ্ছি মেলায়। উজান এসছে আজকে থেকে মোটামুটি 2 সপ্তাহ হয়ে গেল মেলা শুরু হয়েছে। টুকুকে রোজ বলছি মেলায় যাবো, জাম্পিং যাবো, জাম্পিং যাবো, বাট যাওয়া হচ্ছে না কারণ উজান নেই। আজকে ফাইনালি যাবো। তবে একটা অসুবিধা, আজকে সানডে আর আজকে জামাই ষষ্ঠী, মানে প্রচুর ভিড় হবে, জানি না কি হবে, মেলায় গিয়ে দেখাচ্ছি। হ্যাঁ উজান দেখি তোমাকে, দেখি তোমাকে দেখি। বাহ, তো আমি রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমার আউটফিট, আর এই যে আমার বড় লোকি ব্যাগ। আরে হ্যাঁ, এই দেখো গরিব মানুষ লোকজন।
হ্যালো গরিবেরা, ভালো আছো?
চল চল চল, প্যান্ট নি, চল প্যান্ট জুতা।
চলো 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 চলো। এই যে মামা চলে গেল, মামাকে টাটা দিয়ে দাও।
আচ্ছা আমাকে তো এখন আমরা বেরোচ্ছি, আর টিপ ছাড়া গতি নেই, তো টিপটাও করে নিয়েছি, ড্রেসটাও চেঞ্জ করে দিয়েছি। চলো ওই রাহুল দা সাইকেলটা বের করতো, আমি ধরো। মেলা নাকি পূজা ধরতেই পারবা না, এটা মেলা নাকি পূজার প্যান্ডেল ধরতেই পারবা না।
আর মাত্র কয়েকদিন, আর মাত্র কয়েকদিন, পূজা ধামাকা, পূজা ধামাকা, দুর্গা পূজা ধামাকা, আর মাত্র কয়েকদিন। 100 টাকা, এই 100 টাকা, 100 টাকা।
প্রচুর ভিড় আজকে, কিন্তু ফাইনালি টিকিটটা নিলাম, ভাবলাম যদি ভেতরে গিয়ে ভিড়টা কম থাকে, নাহলে ভাবছিলাম ঘুরেই যাবো। অবস্থা। এই মেলার ভেতরে হাওয়া, কি গো জান, মেলার ভেতরে হাওয়া আসলো কোথা থেকে? শুরু হয়ে গেছে। এই যে দেখো, এদিকে উড়াও তো।
এইটা থেকে সারাও।
ওরে বাবা, 150 টাকা। সব কপি করতে হয়, ওম ভোম ভোলেও কপি করতে হলো। কোনটা?
ব্যাগ দেখো, ব্যাগ
এইটা। ওরে বাবা, মেলাতে মা উজান, আমি ভাবলাম তুমি টুকুর ব্যাগের কথা ভাবছো, দেখি তুমি নিজের ব্যাগের কথা ভাবছো। এই কোরিয়ান পুতুলগুলো কত করে দাদা? এগুলো কিরিংগুলো কি কিউট।
100 টাকা আছে, 150 টাকা আছে, এটা 250 টাকা আছে, এটা 200 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, মানে জামা কাপড়ের হিসাবে দামটা নাকি? পুতুল পুতুল তো সব একই মনে হচ্ছে। এ তো সবটুকু 20 টাকার ব্যাগগুলো বেশ ভালোই লাগছে, এই ছোটখাটো কোথাও যাওয়ার জন্য ঠিক আছে, সুন্দর।
একদম। পাপা আমার হাত ধরো, আমার হাত ধরো, তুমি কোলে নয়, গরমে বেশি কোলে উঠে যাবে না, একটু হাত ধরে ঘুরতে হবে।
আর এগুলো হচ্ছে 220 করে বলছে। এই যত্ন তোমার মা ছাড়া আর কেউ করতে পারে? এটা তোমার মা। ইসি রে, টেম্পার গ্লাস লাগাচ্ছে, আর মেয়েটা জায়েন্ট হুইলের দেখিয়ে দেখিয়ে পাগল করে দিচ্ছে।
হরেক মাল হরেক রকম,
ওই বাপরে মামি কেমন লাগছে?
এত কম দামে ভালো ভালো আইটেম। হ্যাঁ, একমাত্র আমাদের কাউন্টারে পাচ্ছেন মাত্র 50 টাকা এবং 60 টাকার বিনিময়ে রোবট পাচ্ছে মাত্র 60 টাকা,
ওরে বাপরে, এটা পছন্দ হলো?
ছোট হাত পার্স পাচ্ছে মাত্র
এখান থেকে খেলনা নিলাম আমরা, এইগুলো পছন্দ করবো শেষ। এখান থেকে অনেক কটা জিনিস নিলাম, টুকুর জিনিসই নিলাম বেশিরভাগ। 100 এটা অনেক কাজের জিনিস নিয়েছে টুকু। ওলে বাবা রে, দুইজনে বাপ বেটি হাওয়া খাচ্ছে। স্টেনারটা নিলাম, এটা খুব ভালো, মানে পাস্তা চাউমিন সিদ্ধ কিছু ধোয়া বা চাল ধোয়া খুব ভালো। আমরা মেলার ভেতরে ঢুকতে ঢুকতে শপিং করে উল্টে ফেলেছি, এখনো তো অনেক জায়গা বাকি আছে ঘোরা, দেখা যাক কি হয়। আজকেই নামছে জামাই ষষ্ঠীর ভিড়, জানার পরে আসতেই হলো। এদের সাথে আমার বান্ধবী, ওদের সাথে দেখা হলো, তুমি না আসছিলে আমাদের বাড়িতে, দেখা হলো। আজকে দাদা ওরা যায়নি জামাই ষষ্ঠীটা, মিস করতেছিলাম দাদা ওদের। আয় পূর্বি, ওই দা, এই যে পূর্বি পূর্বি করিস, ওই যে পূর্বি, ওই যে পূর্বি। ই এটা কেমন করতেছে? এই ফিশগুলো জলে দিলে বড় হবে কি?
হ্যাঁ, এগুলাও বড় হবে।
বাহ খুব সুন্দর, খুব সুন্দর।
এগুলো বড় হবে জলে দিলে।
আর এদিকে দুইজনে বাবলস নিয়ে করতেছে কেমন, এটা তো ভালোই চঞ্চল হয়ে গেছে। পূর্বি তুমি আর বাড়ি যাবা না আমাদের বাড়ি? মেলাতে এসে অনেক মানুষের সাথে দেখাই, গরমের মধ্যে পাখাটা কিনে খুব কাজে লাগেছে। অনেক মানুষের সাথে দেখা, কিন্তু হচ্ছে গিয়ে ও রীতিকে আমরা সেটা মাছটা কিনে দিলাম না, দাদা আবার টুকুকে ওই মাছটা কিনে দিয়েছে, আবার ওটা দিয়েছে। যাই হোক, তো চলো এগোচ্ছি। ওরা নাকি একটা গামলা পেয়েছে মেলাতে লটারিতে, 20 টাকা লটারিতে।
ডিজিটাল
কি সুন্দর ওই কানেরগুলো, কানেরগুলো কি সুন্দর। এখানে আমরা মেলার ভেতরে না ঘুরেই বেড়াচ্ছি, এখনো মেন যে জায়গাটা ওখানে যাইনি। আর ওখানে গিয়ে টুকু মিকি মাউস দেখবে, ওইখানে উঠবে না এটা হতেই পারে না, তো ওইখানে গিয়ে অনেকক্ষণ বদমাশি করবে শিওর। আর এখানে না এত সুন্দর সুন্দর দোকানগুলো, একদম এই দোকানটা পুরো পিঙ্ক কালার, এই পাশের দোকানটা পুরো মাল্টি কালার। স্টেনারগুলো আরো বড়, এগুলো 120 টাকা, আমরা 100 টাকা দিয়ে এর থেকে এক সাইজ ছোটটা নিয়ে আসলাম, ঠকে গেলাম ভাই। ফাইনালি ঘুরতে ঘুরতে আমরা পৌঁছে গেছি মেলার সেই জায়গায় যেখানে আসার দরকার ছিল। ও পাগল করে দিল আরেকজন।
কোনটাতে আগে, যে কোনো একটাতে উঠো আগে, তারপরে
উঠবে, এখানে প্রচুর লাইন, উঠানো যাবে না। এটাতে চলো, এটাতে, এটাতে চলো। কি সুন্দর লাইট দিয়ে পুরো মেলাটাকে লাইট দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে এবারের মেলাটা। এটাতে উঠবা, এটাতে 50 টাকা নিয়েছে, আর 10 বার পাক খাওয়াবে। বাহ, টাটা টাটা, বাই বাই। ওই সোনাটা, বাই বাই। ফ্যানটা বন্ধ করে দাও।
চেরিটা পড়তেছে নাকি?
Bye bye, tata tata. কি সোনাটা, ওরে বাপরে,
হ্যাঁ বাচ্চা সাবধান একটু।
গাড়িটা আবার চালাচ্ছে তোমার মাম্মিটা। Tata, bye bye. এটা এক্সপিরিয়েন্স মানে মারাত্মক, কিন্তু বহুত খাতারনাক, পুরো 360 ডিগ্রি এটা নড়ে। বাপরে, ও ও ও উঠবো ভাবছি, কিন্তু তিনজন কি হবে জায়গা? আসুক। এই তোমরা এমন করে দেখছো, টিকিট কাটবে না, পরের বার নাহলে আসতে পারবে না তো লাইনে। পাশে তুমি বসবা একদম, আমি ওই পাশের দিকে বসবো। আমরা যাচ্ছি, চলো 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 চলো, এটাতে বসবো। ফাইনালি মেয়েটা বসতে রাজি হয়েছে। কোনো এক্সাইটমেন্ট নাই আমার মেয়েটার। Oh my God! Oh my God! ধরলাম আর জীবনে উঠবো না এটাতে আমি। শেষ শেষ, মানে টুকুও ভয় পেয়ে গেছে এবার, প্রচুর খারাপ লেগে গেছে। হ্যাঁ টুকু ভয় পায় না, সেইটুকু ভয় পেয়ে গেছে, মানে বিশাল ভয়ের ব্যাপার। 5 টাকার লটারি এখানে ভাবছি কাটবে, দেখি টুকুর বাবা আসুক।
जी हाँ, 5 रुपए।
একটা পেয়েছি পেন আর একটা পেয়েছি চামচ। 10 টাকার গিফট পেলাম। আর যা পাইছি খুশি। তো আমরা এখন ওইদিকে যাচ্ছি, ওইদিকে না 20 টাকার এসে অনেক গামলা সামলা দিচ্ছে, সবাই পেয়েছে। পুতুলগুলোর এত সব, পুতুলটা এত বড়, এই দেখো কত বড় পুতুলটা, টুকুর থেকেও বড়, কি সুন্দর পুতুল। আইসক্রিম খাচ্ছে উজান এখান থেকে, উজান এখান থেকে 3 রকমের আচার নিয়ে নিয়েছে। আর এদিকে বৃষ্টি, আমরা বাইপাস দিয়ে ফটাফট বেরোচ্ছি, বৃষ্টি চলে এসেছে, একদম বৃষ্টি পড়ছে। এখন ফটাফট না বেরোলে না বাড়ি পৌঁছাতে পারবো না বৃষ্টি। হ্যাঁ, আমরা কোন দিক থেকে বেরোলাম? মেলা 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 শেষ, কিন্তু আমরা না লাস্ট পজিশন আমার অনেক কিছু নেওয়ার ছিল আরো, যেগুলো আমি ঘুরে ঘুরে নিতে পারিনি। আমার কাছে খুচরা নাই, আমার কাছে একটা নোট নিয়েই বেরোইছিলাম আমি। এটা ভেঙাচ্ছ কেন? দেখছো, যা বলবো তাই বলবো। বৃষ্টি হচ্ছে, ভাগো, বৃষ্টি এখন ভালো করে শুরু হয়নি, আমার বাড়ি পৌঁছানোর পরে যেন বৃষ্টি শুরু হয়।